হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে যে মোটরগুলো দেখেন, এই মোটরগুলোর এক একটা সুপার দামি, অরিজিনাল একটা সুপার দাম ছয়শো রিয়াল। এই দেখেন, এটার দাম আরও বেশি হবো, সাড়ে ছয়শো সাতশো রিয়াল হইব একটা সুপার দাম। তাইলে মনে বুঝেন, এইসব এত দাম যদি বেশি হয়, এদের কাজ করার পর কয় টাকা থাকে আমাদের? হ্যাঁ, একটা অরিজিনাল মোটরগুলো এগুলো এগুলো এই সমস্ত মোটর অনেক দাম, এজন্য এগুলা সুপার দাম। আর এমন একটি মোটর, এখানে কোনো ডুপ্লিকেট সুপা লাগান যায় না, ওয়াটার সিল, যাকে বলে ওয়াটার সিল, আমরা সৌদি আরবে সুপা বলি, বাংলাদেশে বলে ওয়াটার সিল। এগুলো এত দাম, তো কিভাবে ব্যাটারা কাজ করাবে আমাদের দ্বারা? ব্যাটারাই কি এদেরই কি কোম্পানির কাছে জবাবদিহি করবে, এবং আমরাই কি পাবো এই সমস্ত কাজকর্ম করে? এক একটা সুপার অরিজিনাল জিনিস যেগুলো আসলি ওগুলো অনেক দাম। দেখে রাখেন, যা এক একজনের কাজে আসতে পারে। এই সমস্ত কোম্পানির জিনিসের ওয়াটার সিল অনেক দাম, হয়তো আপনাদের এক একজনের হেল্প হতে পারে, এই জন্য ভিডিওটা করা। তো এই সকালে ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।